বোন, আমি ওকে তোমার হাতে তুলে দিলাম, তুমি ওকে দেখে রেখো। আমি তো ওকে ভালোবেসেছি, কিন্তু ও আমাকে ভালোবাসেনি। ও ভালোবেসেছে তোমাকে। তুমি ওর যত্ন নিও। আমি তোমাদের জীবন থেকে অনেক দূরে চলে যাব। ওকে বলো আমাকে যেন না খোঁজে।
এই ছোট লোকের বাচ্চা, বল কত টাকার বিনিময়ে তুই আমার স্বামীকে ছেড়ে দিবি? বল তোর কত টাকা লাগবে? আমি জানি শুধুমাত্র টাকার লোভে তুই আমার স্বামীর পিছু নিয়েছিস। আমার স্বামী তোকে যত টাকা দিয়েছে তার থেকেও বেশি টাকা দিব আমি তোকে। বল তোর কত টাকা চাই? 10 কোটি? আমি তো ভাবছি 10,000 হইলেই চলবো। তুই আমার স্বামী নেগা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দেখলে চোরের মতো পলাস কি লিগা? তুই কি ভাবছিস আমি তোরে কিছু কমু? আমি যে আমার জামাইরে পিটামু। তুই পরের মায়া, তোরে আমার কিছু করার নাই। বেইত্তা বেড়ার লগে প্রেম করস, বেলাজ্জা মায়া জানি কোরআন কা থু।
বোন, তুমি আমার স্বামীকে ভিক্ষা দাও বোন। আমার জন্য না হয় আমার ছোট ছোট সন্তানদের দিকে তাকিয়ে তুমি আমার সংসার ভেঙো না বোন। তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও বোন। আমি সারা জীবন তোমার এই উপকার মনে রাখবো। আমার স্বামীকে ফিরিয়ে দাও।
ইচ্ছি, তুই দিয়ে আমার চেয়ে বেশি বেডেক্কা। বোন হুন, শুধুই ফ্রি সার্ভিস দিতাছস, বিয়ার সাথে কিছু করতো না। তোর আগে আরো তিনটা প্রেম করছে, সব রেখে যাই দিছে, কাউরে বিয়া করে না, তোরও বিয়া করতো না। হারাম জাদি, এবার তো তোর চুল ছিঁড়ছি, এরপরে যদি আবার আমার জামাইয়ের দিকে চোখ তুললা তাকাস, তোর নাক ফাড়াই দিমু, তোর মায়েরও চুল ছিঁড়া দিমু। বিয়াইতা বেটা দেখলে তর সয় না, না?
বোন, তুই এনে? আমার জামাই সারা বাংলাদেশে সব বেডিগর লগে প্রেম করে, আমার কষ্ট লাগে না বোন? আমার শুধু ভাত কাপড় দিলেই চলে, আমার এডি লইয়া মাথা ব্যথা নাই। এলাগে তুই ওর লগে প্রেম করবি? তুই আমার বইন হয়ে কেমনে আমারে কষ্ট দিলি?
কালকেই মারে কইতাছি, বুইড়া টাকলা বেটাতে বিয়া দিয়ে দিব তোরে। তোর প্রেম করার শখ আমি বাইর করতাছি। তাবিজ করেছিস তাই না? আমার স্বামীর বালিশের নিচে আমি তাবিজ পেয়েছি, খাটের নিচে আমি তাবিজ পেয়েছি। আমার স্বামী কখনোই তোর বশে আসবে না, ও আমাকে অনেক ভালোবাসে, এই জন্যই তুই তাবিজ করেছিস তাই না? তুই আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিস? বাবা, ওর পুরো ফ্যামিলিকে থানায় পাঠাও। এখন তোর ফ্যামিলি থানায় উল্টো ভাবে লটকে থাকবে আর আমার বাপ ভাই বেধড়ক পিটাবে। তুই বুঝবি আমার স্বামীর দিকে হাত বাড়ানোর পরিণাম কতটা ভয়ানক। হায় হায়, তুই তো অনেক সুন্দর রে, সাধে তো আমার জামাই আর পাগল হয় নাই, কিন্তু তোর রুচি তো খারাপ। তুই আমার জামাইয়ের মতো বেটার লগে প্রেম করতে গেলি কি লিগা? আমার বাপ মাই তো বিয়া দিছে, নয়তো আমি নিজে এই বেটার লগে জীবনও বিয়া বইতাম না। না পারতে সংসার করি পোলাপাইনের মুখের দিকে তাকাইয়া। কিন্তু তোরে তো দেখা মনে হয় না তুই ওরে বিয়া করবি। বুঝছি, টাকা খাইতে আইছস না? ফকিন্নির বাচ্চা, তোর বাপ মা খাওয়ায় না, বেইতা বেটার কাছে যাস খাওনের লোভে। শুধু কি প্রেম করলে হইব? বিয়া করতে হইব না? আমার জামাইরে তুমি বিয়া কইরা ফালাও। আমরা দুই সতীন এক লগে কাপল ব্লগ বানামু। বাজারে দুই বউওয়ালা কাপল ব্লগের অনেক ডিমান্ড। তাড়াতাড়ি আমার জামাইরে বিয়া করে ফালাও আর আমারে সতীন বানায় ফালাও।
বান্ধবী তুই শেষ পর্যন্ত তুই আমার জামাইর দিকে নজর দিলি। এই কারণে তুই আমারে জিগাইতি আমার জামাই কেয়ারিং কিনা, ওর টাকা পয়সা আছে কিনা। আমি ওর নামে কত প্রশংসা করছি তোর কাছে, তুই এটা লোভ সামলাইতে পারলি না। তুই শেষ পর্যন্ত আমার জামাইরে আমার কাছ থেকে কাইরা নিলি, আমার সংসার ভাইঙ্গা দিলি। বান্ধবী, ছি বান্ধবী, ছি, তোর কাছে আমি এটা আশা করি নাই।